বিচারপতি আইনজীবীর গোপন বৈঠক। গোপন বৈঠকের আস্তানা মেলাঘরের সাগর মহল। বৈঠকের মূল উপপাদ্য, 1 কোটি টাকার বিনিময়ে বোধিসত্ত্ব হত্যার অভিযোগে ধৃতদের জামিনে মুক্তির ছক পাকাপোক্ত করা। মূল অভিযুক্ত রাজধানীর কালিকা জুয়েলারির ছেলে সুমিত চৌধুরী, জুয়েলারির মালিকের ভাগ্নে সুমিত বণিক, পুলিশ ইন্সপেক্টর সুকান্ত বিশ্বাস ও ওমর শরীফ। বর্তমান সময়ে রাজ্য রাজনীতির পারদ ঊর্ধ্বমুখী। রাজনীতির শতরঞ্জের অলিন্দে চলছে জোয়ার ভাটার খেলা। রাজনীতির ব্যাপারী থেকে সাধারণ মানুষের চোখ এখন খেলা হবে ও চলো ধরে রাখি যুযুধান দুই শিবিরের দিকে। মানুষ এক পলকের জন্যেও অন্যদিকে নজর দিতে নারাজ। রাজনীতির বাইরে কোনো বড় চুক্তির জন্য এটাই প্রাইম টাইম, কারণ এদিকে কারোর নজর থাকবে না। এই সময়টাকেই বেছে নিয়েছেন আইন ও বিচার ব্যবস্থার কুশীলবরা। এমন গুঞ্জন আগরতলা থেকে মেলাঘর পর্যন্ত। তাহলে চুক্তিটা কি? যেহেতু আইনের লোকজন হলেন চুক্তির মধ্যমণি, তাহলে বুঝতেই হবে হাই প্রোফাইল কোনো মামলার বিষয় নিয়েই এক্সক্লুসিভ তথ্য তুলে ধরবে জনতার মশাল। হ্যাঁ, হাই প্রোফাইল মামলা তো বটেই। চার খুনিকে আইনি মারপেঁচ থেকে বাঁচাতে গোল টেবিলে বৈঠক করেছেন আইনের কুশীলবরা। অবশ্যই সাইড রোলে ছিলেন আরও কয়েকজন। সাল 2019, তারিখ 2রা আগস্ট, সময় রাত 1টা 30 মিনিট, স্থান রাজধানী জ্যাকসন গেট। এই তথ্যের ভিত্তিতে প্রতিবেদনে কোনো রোমহর্ষকর ঘটনার ইঙ্গিত করা হয়েছে, তা অবশ্যই দর্শকদের পক্ষে অনুমান করতে অসুবিধা হবে না। ঘটনার 2 বছর পূরণ হয়েছে গত 2রা আগস্ট, অর্থাৎ 2 বছর ধরে আদালতে চলতে থাকা চাঞ্চল্যকর মামলার এখনও কোনো নিষ্পত্তি হয়নি। তার জন্য অবশ্যই অনেকাংশে দায়ী মহামারী করোনা। তবে অভিযুক্তরা আছে বিশালগড় সেন্ট্রাল জেলের চার দেওয়ালের ভিতর। তার জন্য অবশ্যই কমেনি তাদের অপরাধের লম্বা হাত।
2019-এর 2রা আগস্ট রাতে শহরের জ্যাকসন গেটে নৃশংসভাবে বিয়ারের বোতল দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছিল ব্যাংক ম্যানেজার বোধিসত্ত্ব দাসকে। ঘটনাস্থলে বোধিসত্ত্বের মৃত্যু না হলেও সর্বক্ষণ যমদূত তাকে ঘিরে রেখেছিল আষ্টেপৃষ্ঠে। রক্তাক্ত বোধিসত্ত্বকে জিবি হাসপাতালে ভর্তি করার একদিন পর উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছিল কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে 16 আগস্ট কলকাতার বেসরকারি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়েন ব্যাংক ম্যানেজার বোধিসত্ত্ব দাস। বোধিসত্ত্বের মৃত্যুর পর রাজধানীর পশ্চিম থানার পুলিশ খুনের মামলা 172/19 রুজু করে। ভারতীয় দণ্ডবিধির 302, 307, 326/34 ধারায় মামলা লিপিবদ্ধ করে অনুসন্ধানকারী পুলিশ। মূল অভিযুক্তদের তালিকায় নাম উঠে আসে শহরের ডাক সাইটের জুয়েলারি ব্যবসায়ী প্রতিষ্ঠান কালিকা জুয়েলারির মালিকের ছেলে ও ভাগ্নের নাম। কালিকা জুয়েলারির মালিক শিশির কুমার চৌধুরী, তার ছেলে সুমিত চৌধুরী ওরফে বাবাই ও ভাগ্নে সুমিত বণিক ওরফে বাপি। তাদের সঙ্গে ছিল পুলিশ ইন্সপেক্টর সুকান্ত বিশ্বাস ও শহরের দাগি অপরাধী ওমর শরীফ ওরফে শোয়েব। ঘটনাস্থল থেকে তদন্তকারী পুলিশ একটি বিলাসবহুল গাড়ি উদ্ধার করেছিল। এই গাড়ির মালিকও কালিকা জুয়েলারির কর্ণধার শিশির কুমার চৌধুরী। পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করে জেলে পাঠিয়ে দিয়েছিল। তদানীন্তন পশ্চিম থানার ওসি দেবব্রত রায় ছিলেন মামলার প্রথম তদন্তকারী অফিসার। মামলার সিংহভাগ তদন্ত শেষ করেছিলেন তিনি এবং চার অভিযুক্তকে কাস্টডিতে রেখে মামলার বিচার প্রক্রিয়া শুরু করার জন্য আদালতে আবেদন জানিয়েছিলেন তিনি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দেবব্রত রায় মামলার তদন্ত শেষ করতে পারেননি। তার আগেই প্রাক্তন মন্ত্রী বাদল চৌধুরীকে গ্রেফতার করতে ব্যর্থ হওয়াতে দেবব্রত রায়কে নির্বাসনে পাঠিয়ে দেয় স্বরাষ্ট্র দপ্তর। তখন ইন্সপেক্টর দেবব্রত রায় তৎকালীন পশ্চিম থানার সাব ইন্সপেক্টর সুমনুল্লাহ কাজীকে তদন্তের দায়িত্ব দেন। এই সময়ে দেবব্রত রায়ের পরিবর্তে পশ্চিম থানার ওসির দায়িত্ব পেয়েছিলেন ইন্সপেক্টর সুব্রত চক্রবর্তী। তিনি আবার রাজ্য পুলিশের স্বঘোষিত সিংঘম হিসাবে পরিচিত। আর তাতেই কেল্লা ফতে কালিকা জুয়েলারির মালিক শিশির কুমার চৌধুরীর। অভিযোগ, স্বর্ণ ব্যবসায়ী মোটা অঙ্কের টাকা নিয়ে দ্বারস্থ হয়েছিল পশ্চিম থানার ওসি সুব্রত চক্রবর্তীর দরবারে। টাকার মূল্য নেহাত কম নয়, 30 লক্ষ টাকা। কারণ তার ছেলে সহ বাদ বাকি তিন অভিযুক্তের জামিনের জন্য। পশ্চিম থানার প্রতিটি রুমের ওয়ালে কান পাতলে আজও শোনা যায় খুন হওয়া বোধিসত্ত্বের চিৎকার।
বোধিসত্ত্ব পশ্চিম থানার তৎকালীন ওসি সুব্রত চক্রবর্তী ও তদন্তকারী অফিসার সুমন উল্লাহ কাজীকে যেন চিৎকার করে বলছিল, অফিসার গো, তোমরা টাকা নিও না, আমার খুনিদের উপযুক্ত বিচারের ব্যবস্থা করো, তাহলেই যেন শান্তি পাবে আমার সন্তান হারা মায়ের বুক। কিন্তু কোথায়? নির্দয় পুলিশ আধিকারিক সুব্রত চক্রবর্তী ও তার জুনিয়র সুমন উল্লাহ কাজীর প্রাণ কাঁদল না, বরং কালিকা জুয়েলারির মালিকের টাকার নোটের গন্ধে আচ্ছন্ন হয়ে গিয়েছিলেন খাকি উর্দিওয়ালা সুব্রত সুমন। আদালতের তথ্য অনুযায়ী অবশেষে মোটা অঙ্কের চুক্তির বিনিময়ে 2020-এর 14 ফেব্রুয়ারি পশ্চিম থানার পুলিশ আধিকারিক সুব্রত চক্রবর্তী ও সুমনুল্লাহ আইনের মারপেঁচ গলে আদালত থেকে 4 অভিযুক্তকে জামিন পাইয়ে দেন। অর্থাৎ কালিকা জুয়েলারির মালিক শিশির কুমার চৌধুরী তার ছেলে সুমিতকে বুকে জড়িয়ে ধরার ফুরসত পেয়ে যান। আর অন্যদিকে বোধিসত্ত্বের অভাগী মা চেয়ে আছেন দুষ্ট পুলিশের দিকে এবং দেশের বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে ছেলের খুনিদের সর্বোচ্চ শাস্তির প্রহর গুনছেন। বোধিসত্ত্বের 4 খুনি স্বর্ণকারবারি শিশির কুমার চৌধুরীর ছেলে সুমিত চৌধুরী, ভাগ্নে সুমিত বণিক, পুলিশ ইন্সপেক্টর সুকান্ত বিশ্বাস ও দাগি অপরাধী ওমর শরীফ আদালত থেকে জামিন পাওয়ার ঘটনায় রাজধানীতে আলোড়ন সৃষ্টি হয়। চাপে পড়ে যায় রাজ্য সরকার ও প্রশাসন। সুব্রত চক্রবর্তী ও সুমন উল্লাহর জন্য আরক্ষা প্রশাসনের মুখেও চুনকালি লাগে। গোটা বিষয় অনুধাবন করতে পারে ত্রিপুরা উচ্চ আদালত। ত্রিপুরা হাইকোর্টের হস্তক্ষেপে বোধিসত্ত্ব হত্যা মামলার 4 অভিযুক্তকে ফের পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয় এবং তাদের স্থান হয় বিশালগড় সেন্ট্রাল জেলে। তাহলে এখন এমন কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ফের সংবাদ শিরোনামে চলে এসেছে বোধিসত্ত্ব হত্যা মামলা? এই কৌতূহল নিশ্চয়ই থাকবে দর্শকদের মনে। হ্যাঁ, হয়েছে তো বটেই। কোভিড পরিস্থিতি স্বাভাবিক হলে আদালত বসবে পুরোদমে, তখন ফের শুরু হবে বোধিসত্ত্ব হত্যা মামলার শুনানি। আদালতের খবর অনুযায়ী বোধিসত্ত্ব হত্যা মামলার শুনানি প্রায় শেষ পর্যায়ে। আদালতে মামলার জল যেদিকে গড়াচ্ছে তাতে অভিযুক্তদের শাস্তি প্রায় নিশ্চিত। অভিযুক্তদের শাস্তির জোপকাষ্ঠ থেকে বাঁচাতে মাঠে নেমেছেন আইনের প্রভাবশালী ব্যক্তিরা, যেখানে অর্থই শেষ কথা। খবর অনুযায়ী ব্যাংক ম্যানেজার বোধিসত্ত্ব হত্যাকারীদের বাঁচাতে রাজ্যের প্রভাবশালী ব্যক্তিরা এক কাট্টা হয়েছেন। দেওয়া হয়েছে মোটা অঙ্কের প্রস্তাব গুঞ্জন সংশ্লিষ্ট মহলে। সেই অনুযায়ী আইনের কুশীলবরা নাকি গোপন বৈঠকও করেছে। কোথায় হয়েছে গোপন বৈঠক? তদন্তের আতস কাচ বলছে গোপন বৈঠকের আস্তানা ছিল রাজধানী থেকে অনেকটা দূরে, পর্যটন কেন্দ্র নীরমহলের পর্যটন নিবাস সাগর মহলে।
শোনা যায়, গত 3রা জুলাই সন্ধ্যায় পর্যটন নিবাসে গিয়েছিলেন একজন বিচারপতি ও আইনজীবী। রাত 10টা পর্যন্ত তারা ছিলেন পর্যটন নিবাস সাগর মহলে। সেখানেই হয়েছে গোপন বৈঠক। ম্যারাথন বৈঠকে বোধিসত্ত্ব হত্যা মামলার 4 অভিযুক্তকে বাঁচিয়ে দেওয়ার জন্য দেওয়া হয়েছে 1 কোটি টাকার প্রস্তাব। তবে মোটা অঙ্কের প্রস্তাব পাওয়ার পরও বৈঠকে কোনো সমাধান সূত্র বের হয়নি, এমনই খবর সাগর মহল চত্বরে। রাতেই বৈঠক শেষ করে আইন ও বিচার ব্যবস্থার দুই কুশীলব পৃথক পৃথক গাড়িতে করে ফিরে আসেন আগরতলায়। তবে পর্যটন নিবাস সাগর মহলে নিজেদের নামে রুম বুক করেননি তারা। আইনের কুশীলবদের এই গোপন বৈঠক থেকেই স্পষ্ট কোন পথে যাচ্ছে বোধিসত্ত্ব হত্যা মামলার বিচার প্রক্রিয়া। এখন শুধু দেখার বিষয়, মোক্ষম সময়ে বিচারের মানদণ্ড কোন দিকে থাকে।